ভাগ্য কতখানি নির্মম হলে ঘটতে পারে এমন ঘটনা, মানুষ কতখানি অসহায় হলে ভেঙে পড়তে পারে এমন বুক ভাঙা কান্নায়। সপ্তাহখানেক আগেই ধ/র্ষণের শিকার হন বরগুনা পৌরসভার কালীবাড়ি এলাকার মন্টু চন্দ্র দাসের মেয়ে। বরগুনার মুরগি দোকান কর্মচারী মন্টু দাস বিচারের আশায় মামলা করেছিলেন আদালতে, কিন্তু বিধিবাম। নিজ কন্যার ধ/র্ষণের বিচার পেলেন না তিনি, উল্টো আদালতে মামলা করায় হত্যা করা হলো তাকে। সপ্তম শ্রেণীতে পড়ুয়া মেয়েকে ধ/র্ষণের অভিযোগে আদালতে মামলা করার সপ্তাহখানেকের মধ্যে নিজ বাড়ির পেছনে নির্মমভাবে খুন হন বাবা মন্টু চন্দ্র দাস। স্ত্রী ও তিন মেয়ের সংসারে মন্টু দাসই ছিলেন পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি। মঙ্গলবার ১১ মার্চ রাত ১টার দিকে বরগুনা পৌরসভার ১ নম্বর ওয়ার্ডের কালীবাড়ি করইতলা এলাকায় নিজ বাড়ির পেছন থেকে উদ্ধার করা হয় নিহতের মরদেহ। পুলিশ সূত্র জানায়, হত্যাকাণ্ডের আগে নিহত মন্টু দাসের সপ্তম শ্রেণীতে পড়ুয়া মেয়ের স্কুলে যাওয়ার পথে অপহরণের পর ধ/র্ষণের শিকার হয়।
যাদের হবে তাদের আমরা পুলিশ হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করবো। এটা হলো একটা মানে নিয়ম, এটা কিন্তু কোনো গ্রেপ্তার না, জাস্ট পুলিশ হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ, যে তাদের জড়িত থাকার কোনো সম্ভাবনা যদি থাকে সেক্ষেত্রে আর কি।
এ ঘটনায় গত ৫ মার্চ বরগুনা সদর থানায় মামলা দায়ের করেন মন্টু দাস।
তো যদি জড়িত থাকার প্রমাণ পাওয়া যায় সেক্ষেত্রে আমরা কিন্তু তাদেরকে গ্রেপ্তার করব।
সেদিন মামলায় অভিযুক্ত একমাত্র আসামি শ্রীজীব চন্দ্র রায়কে গ্রেফতার করলে আদালত তাকে জেল হাজতে প্রেরণ করেন।
তো ওই ঘটনায় মন্টু।
পরে মঙ্গলবার মধ্যরাতে স্থানীয়দের মাধ্যমে খবর পেয়ে নিজ বাড়ির পেছনে ঝোপঝাড় থেকে মন্টুর মরদেহ উদ্ধার করে পুলিশ। নিহত মন্টুর স্বজনদের সূত্রে জানা যায়, সর্বশেষ মঙ্গলবার রাতে স্ত্রী শিখা রানীর সাথে মোবাইল ফোনে কথা হয় মন্টু দাসের। এ সময় তিনি স্ত্রীকে জানান, রাতে গাড়িতে আসা মুরগি দোকানে নামিয়ে বাসায় ফিরতে দেরি হবে। দীর্ঘ সময় পার হলেও মন্টু দাস বাড়িতে না ফিরলে তার মোবাইল ফোনে আবারও কল করেন তার স্ত্রী শিখা রানী। তবে এ সময় ফোন রিসিভ না করায় এবং বাড়ির পেছন থেকে মোবাইলের আওয়াজ শুনতে পেয়ে সেখানে যান তিনি। ঝোপঝাড়ের মাঝে মন্টুর মরদেহ পড়ে থাকতে দেখেন স্ত্রী শিখা রানী দাস। পরে এ ঘটনা পরিবারের সদস্যদের জানালে তারা থানায় খবর দেয়। পরে থানা পুলিশ ঘটনাস্থল থেকে নিহতের মরদেহ উদ্ধার করে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে শ্বাসরোধ করে হত্যা করা হয় মন্টু দাসকে। স্বজনদের দাবি, ধ/র্ষণে অভিযুক্ত আসামি জেল হাজতে থাকায় আসামির বন্ধু ও স্বজনরা হত্যাকাণ্ডে জড়িত থাকতে পারে। এ ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে এলাকায়। এ ঘটনার দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেন তারা। Tanmoy Mahmud, Channel I online.
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।